শুরু হচ্ছে দিনপঞ্জিকা। আজকের দিনপঞ্জিকা, আজকের দিন আজ 6 আশ্বিন 1432 বঙ্গাব্দ, আজ মঙ্গলবার, আজ ইংরাজির 23শে সেপ্টেম্বর 2025। এই নিয়েই শুরু হচ্ছে আজকের দিন panjika। আজ সূর্য উদয় সকাল 5টা 28 মিনিটে, সূর্য অস্ত বিকেল 5টা 28 মিনিটে। আজ চন্দ্র উদয় সকাল 6টা 28 মিনিটে। আজ চন্দ্র অস্ত বিকেল 6টা 17 মিনিটে। আজ অমৃতযোগ দিনের বেলা 5টা 28 থেকে 6টা 16 পর্যন্ত, রাত্রি 7টা 53 থেকে 8টা 48 পর্যন্ত। মহেন্দ্র যোগ সন্ধ্যা 5টা 28 থেকে রাত্রি 7টা 52 পর্যন্ত। বারবেলা দিনের বেলা 6টা 58 থেকে 8টা 28 পর্যন্ত। কাল রাত্রি আজ 6টা 58 থেকে 8টা 28 পর্যন্ত কাল রাত্রি। মরীচিকার খাতা এই ইউটিউব চ্যানেলটিকে আপনাদের প্রতিদিনের সারাদিনের কেমন কি কি আছে সেই নিয়েই চলবে দিন panjika। শুরু হচ্ছে দিন panjika।